আসসালামু আলাইকুম। আজকে আমাকে একটা নতুন গজলের চ্যালেঞ্জ নিয়ে মাদ্রাসার ছাত্র ভাই চলে আসছে আমার কাছে। সে বলে তার কণ্ঠ নাকি অনেক ভালো, মাশাআল্লাহ। তো চলুন শোনা যাক তার গজল।
আজ কেন পৃথিবীটা লাগে এত সুন্দর, আজ কেন পৃথিবীটা লাগে এত সুন্দর, এসে কোন রূপকার সাজালো এ চরাচর, এসে কোন রূপকার সাজালো এ চরাচর। আজ কেন পৃথিবীটা লাগে এত সুন্দর, আজ কেন পৃথিবীটা লাগে এত সুন্দর, এসে কোন রূপকার সাজালো এ চরাচর, এসে কোন রূপকার সাজালো এ চরাচর।
তো মাশাআল্লাহ, তার কণ্ঠটা খুব ভালো, সে মাদ্রাসার তো অবশ্যই ভালো হবে। তো চলুন এখন আমার কণ্ঠটা শোনা যাক। যদি নাত লিখতে লিখতে চোখে ঘুম চলে আসে, তুমি ঘুম পাড়িয়ে দিও রাসূল স্বপনে এসে। যদি নাত গাইতে গাইতে চোখে ঘুম চলে আসে, তুমি ঘুম পাড়িয়ে দিও রাসূল স্বপনে এসে। আমি শব্দ গাথি গানে তোমার ভাবনায়, কত সুর মেখে যে তাকে মনের মতো সাজাই। আমি শব্দ গাথি গানে তোমার ভাবনায়, কত সুর মেখে যে তাকে মনের মতো সাজাই। যদি মনের মতো গাথা মনের মতো না হয়, যদি মনের মতো গাথা মনের মতো না হয়, মনের মতো সাজিয়ে দিও গান আমার হেসে।
গান আমার হেসে, যদি নাত পড়তে পড়তে চোখে ঘুম চলে আসে, তুমি ঘুম পাড়িয়ে দিও রাসূল স্বপনে এসে। তো আলহামদুলিল্লাহ, অবশ্যই তার কণ্ঠটা খুব ভালো লাগছে আমার কাছে, যেহেতু মাদ্রাসার ছাত্র। তো অবশ্যই কমেন্টে জানাবেন তার কণ্ঠটা কেমন লাগলো, কারটা আপনার কাছে বেশি ভালো লাগলো। আর এরকম নতুন নতুন ভিডিও পেতে আমাদের সাথে থাকবেন ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।